তুলসী তুলসী রে তুলসী রে, একবার শিরে তোলো। তুলসী বলছে, এই রাধে, তুই আমার পেছনে ডাকলে কেন? তুই কি জানিস না পেছনে ডাকলে কুমঙ্গল হয়? বলছে যা, আর গোবিন্দের সঙ্গে দেখা হবে না। সত্যই বাবা, পেছনে ডাকলে কুমঙ্গল হয়, কিন্তু তুলসী রে দুইজন পেছনে ডাকলে মঙ্গল হয়। আচ্ছা বলুন তো বাবা, এই যে মা, কোন দুইজন পেছনে ডাকলে মঙ্গল হয়? প্রথমে কে পেছনে ডাকলে মঙ্গল হয়?
মা পেছনে ডাকলে।
মা। মা যদি পেছনে ডাকে যেন মঙ্গল হয়, আর একজনও পেছনে ডাকলে মঙ্গল হয়, সে কে?
কেন এখন তো পিছনে বউ ডাকলেও মঙ্গল হয়। হরিবল
কি বললি? বউ ডাকলে কখনো মঙ্গল হয়? আরো কুমঙ্গল হয়। কেন? প্রয়োজন ছাড়া বউ কখনো কাছে ডাকে না। আর একজনও পেছনে ডাকলে মঙ্গল হয়, সে কি? সে বউ নয়। যদি কোনো কৃষ্ণ ভক্ত পেছনে ডাকে তথাপিও যেন মঙ্গল হয়।
হরিবল।
বলছে তুলসী, আমি তো কৃষ্ণ ভক্ত, আমি ডেকেছি, এই যে গোবিন্দকে দেব বলে মালা গেঁথেছি, এই মালাটি নিয়ে যা, তাম্বুলটি নিয়ে যা। এবার তুলসী গিয়ে সরসী কুলে গোবিন্দ, যেহেতু সময় শেষ, সময় খুব কম, এই জন্য আমাকে কথা দিয়ে বলতে হচ্ছে, ঠিক আছে না? যেই মাত্র সরসী কুলে গিয়ে মালাটি গোবিন্দের গলায় পরিয়ে দিই, গোবিন্দের পরকযুক্ত মালা নিয়ে এসে রাধারানীর গলায় পরিয়ে দে। এবার বলছে রাধি তুই ছলনা করে কাঁদ। এবার সুন্দর করে ছলনা করে কাঁদছে। কিভাবে কাঁদছি গো? ওরে সাতশো মুখে সাতসারিয়া, ওরে কাঁদিবি দিনী,
আরে সাদ সমুখে সাদ সারিয়া আবার কাঁদবে না দিনে রে।
আ কোলে লইয়া আ কই জটিলা, আ কেন কাঁদো তুমি?
আর রে কোলে লইয়া কই জটিলা কই জটিলা কেন কাঁদো তুমি?
বলো অমনে করে কাঁদিস কেন?
তুমি অমন করে কাঁদছো কেন?
একবারে বলো বৌমা কি হয়েছে অমনে করে কাঁদিস কেন?
আরে বলো বলো কি হয়েছে অমন করে কাঁদছো কেন?
একবারে বলো বলো কি হয়েছে, মনে কথা খুলে বলো।
বলো বলো কি
তাই হরি
তোমার মনের কথা খুলে বলো,
হয়েছে, বলো বলো কি হয়েছে?
অমন করে কাঁদছো কেন?
আরে কে যেন কাঁদছে না? আরে কে কাঁদছে?
হ্যাঁ কাঁদছো।
কে কাঁদছে?
কোন দিকে কাঁদছো?
আরে কোন দিকে কাঁদছে?
ওই যে ওই যে ওই যে ওই অফিসের পেছনে, ওই অফিসের পেছনে।
কোন দিকে? অফিসের পেছনে।
হ্যাঁ না তো
এই তুমি কি বয়রা? আরে আমার ঘরে বৌমা কাঁদছে। ও বৌমা, ওরে বাবা, আরে ও বৌমা, এই ভর দুপুর বেলা মরা কান্না কেন কাঁদছ? এই মেয়ে, স্বপ্ন দেখে কাঁদে না? কেমন কি স্বপ্ন দেখেছো? তোমার তোমার পতি নিয়ে কোথায় গেছে? বিদেশে গেছে নাকি? দেখো তো, বলছে বৌমা কি স্বপ্ন দেখেছো? বলছে কি স্বপ্ন দেখেছি জানো মা? গভীর রাতে সেজে সুতি স্বপ্ন দেখি আমি, মোর পতি কি দুর্গতি শোনো মাগো তুমি। শত্রু আসি পাথানে বসে গাভী করলো চুরি, সবকিছু কারি ধরে আমার পতিকে গেল মারি। বলো মা এখন আমি কি করি? বলছে বৌমা এমন কুস্বপ্ন দেখেছো, ভালো কোনো স্বপ্ন দেখো নাই? দেখেছি। আমি কি স্বপ্ন দেখেছি জানো মা? ওরে সূর্য দেবা করলে পূজা সকল বিপদ যাবে।
সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে।
সূর্য দেবা করলে পূজা সকল বিপদ যাবে।
আর শোনো মাগো এইবার এখনই শুনিবে।
শোনো মাগো এইবার এখনই শুনিবে।
বলি সূর্য পূজা করিতে হবে,
বলে সূর্য পূজা করিতে হবে,
বলি নইলে পতি মারা যাবে, সূর্য পূজা করিতে হবে।
আরে নইলে পথে মারা যাবে, সূর্য পূজা করিতে হবে।
শোনো মাগো এইবার এখনই শুনিবে।
শোনো মাগো এইবার এখনই শুনিবে।
এই যে বৌমা, তবে সূর্য পূজা করতে হবে, বিলম্ব করছে কেন?
পূজায় তো যাবো গো, কিন্তু পূজা করতে তো অনেক কিছু লাগে, এখানে তেমন কিছু নাই, তাই যেতে পারছি না।
আরে আমার ঘরে কি কোনো অভাব আছে?
তোমার ঘরে থেকে তো লাভ নেই হরি বল, কারণ বটু ঠাকুর যেখানে পূজা করবে সেখানে সকল কিছু লাগবে।
আরে বলো কি কি লাগবে পূজার? এই যে দাদা ভাই, পূজার যা যা লাগবে এবার নিয়ে আসবে, ঠিক আছে? আচ্ছা বৌমা বলো পূজার কি কি লাগবে?
প্রথমে একটা শাড়ি লাগবে, শাড়ি।
ওখানে বসো। শাড়ি
হ্যাঁ, তবে শাড়িটা কিন্তু জামদানি হতে হবে।
কম দামি হলে হবে না?
আরে ওই সব শাড়ি আমি পরি না হরি বল।
আর কি লাগবে তাই বলো।
তারপর বটু ঠাকুর একটা ধুতি লাগবে, শাখা লাগবে, সিঁদুর লাগবে, আলতা লাগবে, আয়না লাগবে, চিরুনি লাগবে, পাঁচ রকমের ফল লাগবে, পাঁচ রকমের ফুল লাগবে, পাঁচ রকমের মিষ্টি লাগবে।
আর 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 আর
আর শোনো শোনো, আরেকটা জিনিসও কিন্তু লাগবে।
কি লাগবে?
ওইটা ছাড়া এখন আর হয় না।
কি লাগবে বলবে তো?
একটা ফ্রেশ ওয়াশও লাগবে।
ওরে বাবা, দেখেছো দাদা, ফ্রেশ ওয়াশ, ওরে বাবা। আচ্ছা ঠিক আছে, এবার সুন্দর করে পসরা সাজাচ্ছি, পূজা যা যা লেগে নিয়ে আসছো। আচ্ছা এইবার সুন্দর করে পসরা সাজাচ্ছি কিভাবে? ওরে চিনি ফেনি কলা মাখন রসনা,
চিনি ফেনি কলা মাখন রসনা, যেন রেউরি কদম তিলা,
রেউরি কদম তিলা, পুরি পোয়া খাজা পেরা সরভাজা,
পুরি পোয়া খাজা পেরা সরভাজা,
রাধিকা করিয়াছিলা, যেন থরে থরে সাজাইল,
আরে রাধিকা করিয়াছিলা, যেন থরে থরে সাজাইল,
সূর্য পূজায় যাবে বলে থরে থরে সাজাইল,
যেন সূর্য পূজায় যাবে বলে থরে থরে সাজাইল।
এবার সুন্দর করে সাজিয়ে নিয়ে সূর্যদেবের একটি ধ্বনি দিয়েছে, সূর্যদেবাই কি, সূর্যদেবাই কি, সূর্যদেবাই কি। পাশের বাড়ি ছিল মা কুটিলা। কুটিলাকে চেনেন তো নাকি? সব সময় যে কুটকুট করে, ননদি আমার নেই। ননদি এসে বলে, ও বউ, এই ঘর থেকে একটি ধ্বনি এলো না? হ্যাঁ, কিসের ধ্বনি রে? না সূর্যদেবে কেন আমরা ভানু পূজায় যাব। এই আমি কি জানি না তুই ভানু পূজার সরে কানু পূজায় যাবি? এই ননদি, তো যদি বিশ্বাস নাই তুই চল যাবো কি? এই দেখ আমি রেডি হয়ে বসে আছি, তুই আসনে যাবো বনে দেখবো পূজার কাজ, অতি হরে মনে তোমরা সাজাও পূজার সাজ, আমিও তোমাদের সঙ্গে যাব, দেখবো ভানু পূজা না কানু পূজা। এইবার কুটিলা সখীগণ বলছে, রাধে কি হবে? রাধানীকে বলছে, রাধে তুই চিন্তা করিস না। এবার বনের মধ্যে গিয়ে কুটিলাকে ছলাকলা করে এবার সুন্দর করে পসরা নিয়ে সখীগণ বনের মধ্যে যাচ্ছে। এখন নাই রাখো, ওখানে রাখো, বরন্ডাটা ওখানেই রাখো, এখানে রাখলে সমস্যা, পরে দাও, পরে দাও, ওখানে রেখে দাও, পার করে দাও, হাতে হাতে পার করে দাও। এই এক এক করে ধরো, পার করে দাও আস্তে। এই ভালো নৃত্য করতে পারে কারা? দুইজন, তাড়াতাড়ি এসো। দুইজন ভালো নৃত্য করতে পারে কারা? দুইজন, তাড়াতাড়ি এসো। এই তুমি পারো না?
তোমরা না, তোমরা না, তোমরা পরে, রাধা গোবিন্দ পরে,
তোমরা না, রাধা গোবিন্দ বাদে, রাধা গোবিন্দ লীলা পরে, সখী লাগবে। এই সময় নেই কিন্তু। ভালো নৃত্য করতে পারে কারা? তুমি পারো?
তাড়াতাড়ি এসে, বিলম্ব করছো।
তুমি কেন? দেখো তো,
হরি বল।
আর একজন এসো, আর একজন পরে কিন্তু নৃত্য করার চান্স পাবে না। আস্তে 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 দাঁড়াও, আর একজন সখী লাগবে। তুমি তো নাচবেই বাবা। এই তোমরা যদি পরে আসতে চাও তাহলে আসতে পারবে না কিন্তু। তোমরা কেউ নৃত্য করবা? তোমরা এদিকে
হয়েছে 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 হয়েছে।
ওসব নিয়ে ওখানে থাকো, ওখানে থাকো, পরে নেবো, পরে নেবো। এখানে রেখো না, মাঝখানে রেখো না।